বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন আমি এখন কাতারি যেখানে বসবাস করে এখানে লোকাল লোকেরা, স্থানীয় লোকেরা, তো তাদের বাড়িঘরগুলো আপনারা আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন, এ হচ্ছে তাদের বাড়িঘর। এইভাবে তারা এখানে বাড়ি তৈরি করে থাকেন সেম ডিজাইনে এই দেশের মধ্যে। আর এটা হচ্ছে কাতার। এখানকার স্থানীয় লোকেরা যারা কাতারি, তারা এখানে বসবাস করে থাকেন। দেখেন বন্ধুরা, তারা কিভাবে তাদের বাড়িঘরগুলি কোন ডিজাইনে তারা তৈরি করে থাকেন, এগুলো আপনাদের দেখানোর জন্য আমি এখানে চলে আসছি। তো দেখেন, আমি আপনাদের মূলত গাড়ি থেকে দেখাচ্ছি। তো এখানে অনেক গরম, এটা হচ্ছে এখন হচ্ছে দুপুরবেলা, তো আপনাদের দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে কাতারের মধ্যে উকরাতে, তো এই জায়গাটার নাম। দেখেন তাদের বাড়িঘরগুলি কেমন ডিজাইনের। তো এটা হচ্ছে এখানে তারা যারা কাতারি তারা এখানে বসবাস করে থাকেন, তাদের বাড়িঘরগুলো এগুলো হচ্ছে তাদের বাড়িঘর। এখানে প্রচন্ড গরম, গরমের দিনে, তো এই জন্য আমি আপনাদের গাড়ি থেকে দেখাচ্ছি তাদের বাড়িঘরগুলি। দেখেন, এই সামনে যে একদম একদম সাগরের সাথে, দেখেন এখানকার চতুর্দিকে সাগর এই দেশটার। তাই যেখানে যাবেন একদম লাস্ট আপনি সাগর পেয়ে যাবেন শেষ। এই হচ্ছে তাদের বাড়িঘর ডিজাইন, দেখেন।
আপনারা যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলি, এই গাড়িগুলি অনেক এক্সপেন্সিভ কার এবং এই এক্সপেন্সিভ কারগুলি দেখে কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন তারা ফাইন্যান্সিয়াল দিক থেকে দিক থেকে তারা কতটা শক্তিশালী। হ্যাঁ বন্ধুরা, তারা ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেক বেশি শক্তিশালী। এবং আপনারা যে দেখতে পাচ্ছেন এই গ্রামটি, এটি একটি নর্মালি গ্রাম বললেই চলে। অন্য কোনো জায়গায় তাদের আরও সুন্দর সুন্দর বাড়ি তারা করে থাকেন এবং তারা যে ইউজ করেন গাড়িগুলি আরও এক্সপেন্সিভ কারও তারা ইউজ করে থাকেন। এই দেশটির মধ্যে দুই হাজার সতেরোর গণনা অনুযায়ী তাদের সিটিজেনশিপ পপুলেশন সংখ্যা হচ্ছে তিন লাখ তেরো হাজার।
দেখেন এই বাড়িটা অনেক সুন্দর। দেখেন আমাকে সবগুলো বাড়ি থেকে এই বাড়িটা অনেক সুন্দর লেগেছে। দেখেন ফুলগুলো আর বাড়ির ডিজাইনগুলো অনেক সুন্দর। দেখেন দেখেন ছোট ছোট খেজুর গাছ, আর খেজুর ধরে আছে এখানে। দেখেন দেখেন এই বাড়িটা অনেক সুন্দর।